আজকে আসলাম Singapore market, Chattogram Agrabad Singapore Bangkok market. Welcome Singapore Bangkok market. এখানে আমরা ঢুকবো, দেখবো কি আছে। এখানে বিভিন্ন দোকান আছে। এই যে এদিকে বিভিন্ন দোকান দেখতেছি, এদিকে খেলনার দোকান আছে। দেখি উপরের ফ্লোরে উঠি। এই যে মেয়েদের বোরকার দোকান, এদিকে আমরা ইগনোর করলাম যেহেতু মেয়েদের আইটেম। তাহলে দোতলায় মেয়েদের আইটেম, তিনতলায় হলো লাগেজ, এদিকে বোরকাও আছে। এদিকে বিভিন্ন কাপড়ের আইটেম আছে, শোপিস, বাসার যন্ত্রপাতি, ঘড়ির দোকান দেখা যাচ্ছে, কাপড়ের দোকান, এদিকে জুতার দোকান দেখতেছি। দেখি উপরের ফ্লোরে উঠি। স্বর্ণের দোকান, মোবাইলের দোকান। উপরে কি ভাইয়া? উপরে কিছু না, এই ফ্লোরে কি সব ইলেকট্রনিক জিনিস, তাই না? এখানে সব ইলেকট্রনিক জিনিস, মোবাইল, তারপর রিপেয়ার। তো নেমে যাই, দেখি এখান থেকে নামবো। এই যে জুতার দোকান দেখতেছি, বার্মিজ জুতা আছে? হ্যাঁ, বার্মিজ জুতা হবে। তো নেমে যাচ্ছি। মার্কেটে দেখানোর চেষ্টা করলাম সিঙ্গাপুর মার্কেট। এখন বের হয়ে যাচ্ছি, অনেক গরম। Thank you very much. আর এই সিঙ্গাপুর মার্কেটের সামনে অনেক গার্মেন্টসের আইটেম উঠছে। এই যে জুতার দোকান আছে, শার্টের দোকান আছে রাস্তার উপর, যে যেভাবে পারছে বিক্রি করছে, সব গার্মেন্টস আইটেম।
এই যে অনেক শার্টের দোকান, অনেক শার্টের রাস্তার উপর জুতা বিক্রি করতেছে। আর এই হলো সিঙ্গাপুর মার্কেট। এই যে দেখেন, হলো জুতার দোকান, শার্ট, গেঞ্জি, খেলনা, মেয়েদের সরঞ্জাম সবই আছে এখানে। ঠিক আছে, thank you very much. Royal কবলারের একটা জুতা 1900 টাকা দাম চাচ্ছে, এটা 100% চামড়ার। এখানে আরো কয়েকটা আছে, রেড ট্যাপের কতগুলো জুতা আছে। এটা 1000 টাকা, 1200 টাকা দি। হ্যাঁ, 1500-র উপরে। লাস্ট দাম কত? 1700 টাকা লাস্ট। লাস্ট দাম 1700 বললো, আমি 1200 বলেছি। Okay, thank you.